Someone's keeping something from me. We're going to have a family meeting tonight.
মার্কিন যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডের সাবেক বিচারক Frank Caprio আর নেই। ৮৮ বছর বয়সে অগ্ন্যাশয়ের ক্যান্সারের সঙ্গে লড়াই করে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। অনলাইনে তিনি পরিচিত ছিলেন বিশ্বের সবচেয়ে দয়ালু বিচারক নামে। মৃত্যুর খবরটি তার অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট থেকে নিশ্চিত করা হয়।
Look at the beautiful smile on that baby, Inspector Quinn. Where'd she get that beautiful red hair?
From her dad.
Put her on the other side so we can see her.
Television অনুষ্ঠান কট ইন প্রভিডেন্সের মাধ্যমে বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন ক্যাপ্রিও। বিচারকের আসনে বসে শুধু আইন প্রয়োগই করেননি, দেখিয়েছেন দয়া ও সহানুভূতির বিরল উদাহরণ। ছোটখাটো অপরাধ কিংবা ট্রাফিক আইন ভঙ্গের মতো মামলায় তিনি বহুবার জরিমানা মওকুফ করেছেন। তার আদালতের প্রতিটি ভিডিওতেই ঝরে পড়েছে মানবিকতা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে শতকোটি মানুষ দেখেছেন। তার আদালতে হাজিরদের সঙ্গে আচরণ ছিল একেবারেই ভিন্ন ধাঁচের। কখনো তিনি শিশুদের বিচারকের আসনে বসিয়ে তাদের বাবা মায়ের বিষয়ে সিদ্ধান্ত দিতে বলেছেন, আবার কখনো মনোযোগ দিয়ে শুনেছেন মানুষের জীবনের গল্প। ক্যাপ্রিওর বিশ্বাস ছিল, আইনের চোখে সবাই সমান হলেও বাস্তবে নিম্ন আয়ের মানুষ প্রায়ই ন্যায়বিচার থেকে বঞ্চিত হন। তাই মানবিকতার জায়গা থেকেই তিনি বিচার প্রক্রিয়ায় নতুন দৃষ্টান্ত গড়ে তুলেছিলেন। রোড আইল্যান্ডের গভর্নর ড্যান ম্যাককি তাকে স্মরণ করে বলেছেন, ক্যাপ্রিও শুধু একজন বিচারকই ছিলেন না, বরং মানবতার প্রতীক হয়ে জনগণের পাশে দাঁড়িয়েছেন। ৪ দশকের দীর্ঘ কর্মজীবন শেষে ২০২৩ সালে অবসর নেন তিনি। জীবনের শেষ দিন পর্যন্ত তার বিশ্বাস অটুট ছিল, ন্যায়বিচার প্রতিষ্ঠা সম্ভব কেবল দয়া, ন্যায্যতা ও সহানুভূতির মাধ্যমে। Noor Raju, Bangla TV news desk.